হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনি হয়তো ওয়ান এক্স বেট নিয়ে বেশ অনেক কিছুই জানেন, তবে আজকে আমি আপনাদের আরও ডিটেলস জানার জন্য এবং ওয়ান এক্স বেট সাইট থেকে কিভাবে আপনি লাখ লাখ টাকা ইনকাম করবেন সেটি জানানোর জন্য নিয়ে এসেছি খুব চমৎকার একটি ভিডিও। এবং পুরো ভিডিওটি দেখে বোঝার জন্য ভিডিওটি মাঝখানে টেনে না দেখে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। ভিউয়ার্স, এখন থেকে ওয়ান এক্স বেটে ক্রিকেট, ফুটবল, টেনিস, হকি এছাড়াও আরও অনেক খেলায় সরাসরি বেট প্লেস করে আপনিও ভালো টাকা ইনকাম করতে পারবেন। আজকে আমি আপনাদের verified one X bet account খোলা থেকে ডিপোজিট কিভাবে করতে হয় তা দেখাচ্ছি। ওয়ান এক্স বেট অ্যাপটি যদি আপনার মোবাইলে ডাউনলোড করা না থাকে তবে গুগল ক্রোম বা অন্য যে কোনো ব্রাউজার হতে অ্যাপটি ডাউনলোড করে ইনস্টল করবেন। তারপর অ্যাপে প্রবেশ করেই এখানেই আপনাকে নতুন একটি অ্যাকাউন্ট খুলতে হবে। উপরে দেখতে পাবেন দুটো অপশন, লগ ইন ও রেজিস্ট্রেশন। আপনার যেহেতু কোনো অ্যাকাউন্ট নেই ওয়ান এক্স বেটের, নতুন অ্যাকাউন্ট খুলবেন, তাই রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করবেন। দেখতে পাবেন রেজিস্ট্রেশনের জন্য অনেকগুলো অপশন দেওয়া আছে। এইসব অপশনের মধ্যে সবচেয়ে সহজ ও নিরাপদ অপশন হচ্ছে ইন ওয়ান ক্লিক অপশন। তাহলে ইন ওয়ান ক্লিক অপশনটিতেই ক্লিক করবেন। এখানে সব ঠিকঠাক থাকবে, মানে কান্ট্রিতে বাংলাদেশি থাকবে, কারেন্সিতে বাংলাদেশি টাকা বিডিটি থাকবে, আর সিলেক্ট বোনাসে স্পোর্ট থাকবে। শুধুমাত্র চার নম্বর ঘরে Promo Code দিতে হবে যাতে আপনার অ্যাকাউন্ট হান্ড্রেড পার্সেন্ট নিরাপদে থাকে। Promo Code এই ঘরে লিখবেন। এই Promo Code টি দিলেই প্রথম ডিপোজিটেই আপনি পেয়ে যাবেন হান্ড্রেড পার্সেন্ট বোনাস। অর্থাৎ আপনি যদি পনেরোশো টাকা ডিপোজিট করেন তবে পেয়ে যাবেন আরও পনেরোশো টাকা এক্সট্রা বোনাস ও ক্যাশব্যাক। তাছাড়া প্রতি শুক্রবার সোমবার আপনি যত টাকা ডিপোজিট করবেন ঠিক তত টাকা বোনাস ও ক্যাশব্যাক পাবেন। বোনাস পাবেন আপনার জন্মদিনেও। Promo Code দেওয়ার পরেই এখানে সব খালি ঘরে টিক মার্ক দিবেন। টিক মার্ক দেওয়ার পরেই নিচে দেখতে পাবেন ডান পাশে সবুজ বাটন। এই সবুজ বাটনে ক্লিক করলে দেখবেন আপনার কাছে রোবট ভেরিফিকেশন চাইবে। রেজিস্ট্রেশন থেকে শুরু করে ডিপোজিট পর্যন্ত যতবারই এরকম রোবট ভেরিফিকেশন চাইবে ততবারই ঠিক আমার মতো করে আপনি মনোযোগ সহকারে রোবট ভেরিফিকেশন সম্পন্ন করবেন। রোবট ভেরিফিকেশন সম্পন্ন করলে আপনাকে ইউজার আইডি ও পাসওয়ার্ড দিবে। এই ইউজার আইডি ও পাসওয়ার্ড অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন অথবা কোথাও লিখে রাখবেন, কারণ এগুলো হারিয়ে গেলে আপনি আপনার অ্যাকাউন্টে আর ঢুকতে পারবেন না। এরপর নিচে নেক্সট অপশন দেখতে পাবেন। এই নেক্সট অপশনে ক্লিক করে লগ ইন অপশন হতে অ্যাকাউন্ট লগ ইন করবেন। এবার আসি দুই নাম্বার ধাপে, মানে অ্যাকাউন্ট ভেরিফাই যেভাবে করবেন তা দেখাচ্ছি। অ্যাকাউন্ট ভেরিফাই করার জন্য নিচে মেনু বাটনে ক্লিক করবেন, তারপর উপরে পার্সোনাল প্রোফাইলে ক্লিক করবেন। এখান থেকে মোবাইল নম্বর ও এনআইডি কার্ড দিয়ে ভেরিফাই করে নিতে হবে। এই যে দেখতে পারবেন ফোন নাম্বার লিঙ্ক, এখানে লিঙ্ক অপশনে ক্লিক করে আপনার যে সচল ফোন নাম্বার রয়েছে সেটি বসিয়ে নেক্সটে ক্লিক করবেন। এরপর সেন্ড কোডে ক্লিক করুন। এখানে যে আপনার সচল ফোন নাম্বারটি বসিয়েছেন ঠিক সেই নম্বরে যে কোড যাবে সেটি এখানে বসিয়ে নিচে থাকা কনফার্ম অপশনে ক্লিক করলে আপনার সচল ফোন নাম্বারটি অ্যাকাউন্টে অ্যাড হয়ে যাবে। এরপর আসি তিন নাম্বার ধাপে, মানে কিভাবে আপনার তথ্যগুলো এখানে অ্যাকাউন্টে অ্যাড করবেন। সেজন্য উপরে ফিল ইন পার্সোনাল ডাটা এই অপশনটিতে ক্লিক করবেন। তারপর আপনার এনআইডি কার্ডের তথ্যের সাথে মিল রেখে এখানের সব তথ্য পূরণ করবেন। ফার্স্ট নেম, এখানে আপনার নামের প্রথম অংশ, সারনেম, এখানে শেষ অংশটি লিখবেন। ডেট অফ বার্থ মানে এখানে আপনার জন্ম তারিখটি লিখবেন। প্লেস অফ বার্থ, এখানে আপনার এনআইডি কার্ড অনুযায়ী আপনার জন্মস্থানের নাম লিখবেন। তারপর রিজিয়ন, এই জায়গাটিতে বাংলাদেশ সিলেক্ট করবেন। সিটিতে ঢাকা সিলেক্ট করবেন। রেসিডেন্ট অ্যাড্রেসে আপনি ঢাকা লিখতে পারেন অথবা আপনার জেলার নাম লিখতে পারবেন। এরপর ডকুমেন্ট টাইপ সিলেক্ট করে ন্যাশনাল আইডি কার্ড সিলেক্ট করবেন। সিরিজের ঘরে ওয়ান লিখবেন, ডকুমেন্ট নাম্বারের ঘরে এনআইডি নাম্বারটি বসাবেন। তবে যদি আপনার এনআইডি কার্ড না থাকে তবে আপনার যে সচল ফোন নাম্বারটি একটু আগে বসিয়েছেন না, সেই ফোন নাম্বারটিও বসাতে পারবেন। তারপর ডেট অফ ইস্যু এর ঘরে ভোটার আইডি কার্ডের উল্টো পাশে যে ইস্যু ডেট আছে তা এখানে মন দিয়ে বসাবেন। এরপর ইস্যুড বাই এর জায়গায় বাংলাদেশ গভর্নমেন্ট লিখে দিবেন। সব তথ্য ঠিকঠাক আছে কিনা উপর থেকে নিচে দেখবেন। যদি সব ঠিক থাকে তবে নিচের এই কনফার্ম বাটনে ক্লিক করে দিবেন। চেঞ্জেস মেড সাকসেসফুলি মানে আপনার অ্যাকাউন্টের ভেরিফিকেশন হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুল হয়েছে। এবার আসি সর্বশেষ ধাপে, মানে ডিপোজিট কিভাবে করবেন তা দেখাচ্ছে। ডিপোজিট করার জন্য এই যে এখানে ডিপোজিট অপশনে ক্লিক করবেন। দেখতে পাবেন এখানে বিকাশ, নগদ, রকেট, তাছাড়া আরও অনেক পেমেন্ট মেথড আছে যার মাধ্যমে আপনি চাইলেই ডিপোজিট করতে পারবেন। আমি বিকাশে ডিপোজিট করে দেখাচ্ছি। প্রথমেই বিকাশ অপশনে ক্লিক করলাম। খেয়াল করবেন এখানে অ্যামাউন্ট মিনিমাম পাঁচশো ও ম্যাক্সিমাম বিশ হাজার টাকা লেখা আছে, মানে আপনি আপনার বাজেট অনুসারে চাইলেই পাঁচশো থেকে সর্বোচ্চ বিশ হাজার টাকা পর্যন্ত যা মন চাই তাই ডিপোজিট করতে পারবেন। এখানে আপনি যা ডিপোজিট করতে চান তাই লিখবেন। আমি পনেরোশো টাকা ডিপোজিট লিখলাম। এখানে তাদের বিকাশ এজেন্টের একটা নাম্বার দেয়া আছে, এই নাম্বারে আমাদেরকে ক্যাশ আউট করতে হবে। বলে রাখি এই নাম্বারটি যে কোনো সময় চেঞ্জ হতে পারে, তাই যখনই যে নাম্বার দেয়া থাকবে সেই নাম্বারেই অবশ্যই ক্যাশ আউট করবেন। আমি যেহেতু পনেরোশো টাকা ডিপোজিট করব তাই পনেরোশো টাকা ক্যাশ আউট করলাম। ক্যাশ আউট করার পর দেখবেন এখানে একটি ট্রানজ্যাকশন আইডি দেওয়া থাকবে। ট্রানজ্যাকশন আইডিটি কপি করার পর ওয়ান এক্স বেট এর বিকাশের অপশনে ট্রানজ্যাকশন আইডিটি পেস্ট করে দেব। আপনি যে বিকাশ নাম্বার থেকে ক্যাশ আউট করেছেন তা এখানে বসাবেন। সবশেষে সব ঠিকঠাক আছে কিনা আরও একবার দেখে নেবেন। সব কিছু ঠিকঠাক থাকলে নিচের কনফার্ম বাটনে ক্লিক করে নেবেন। তারপর এরকম একটি লেখা আসবে, ডিপোজিট রিকোয়েস্ট সাকসেসফুল। পাঁচ থেকে দশ মিনিট অপেক্ষা করুন, দেখবেন এখানেই আপনার টাকাটা অ্যাড হয়ে গেছে। আপনি ধাপে ধাপে আমার মতো করে অ্যাকাউন্ট খুললে আপনি নিজেও ডিপোজিট করে খেলায় বাজি ধরে অথবা নিজে খেলেও ভালো টাকা ইনকাম করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনার জন্য অনেক অনেক শুভকামনা।